নির্বাচন নিয়ে কি ভাবতেছ?
নির্বাচন নিয়ে কি ভাবতেছে? নির্বাচন নিয়ে ভাবতেছে অনেক কিছু, কারণ দেশে আমাদের শান্তি দরকার। দেশটা আসলে অনেকটা খারাপ পথে চলে গেছে, মানুষ শান্তি পাচ্ছে না। নির্বাচন নিয়ে তুমি কি ভাবছো?
আমি ভাবতেছি যে একটা ভালো প্রার্থী যে পাই আমি তাকে ভোট দেবো। এখন দেশের যে অবস্থা সব দিকে তো প্রার্থী মানে খুঁজে পাইতেছি না, কারণ কাকে ভোট দেবো। তোমার কি কোনো প্রার্থী পছন্দ আছে বা তোমার মন থেকে কি বলো, তুমি কাকে ভোট দিতে চাও?
প্রার্থী মানুষই তো প্রার্থী, তাই না? যেহেতু মানুষই প্রার্থী, ভালো কোনটা সেটা আমাদের অবশ্যই চোখ দিয়ে বোঝা যায়। আমরা আমাদের ভালো মানুষ যেটা এখন বর্তমানে যারা দাঁড়াইছে সবাই ভালো, বুঝে শুনে এমন এক ব্যক্তিকে নির্বাচিত করা দরকার যে কিনা আমার থেকে সবার থেকে আরো ভালো হবে, সে মানুষের সেবা করবে, এরকম একটা ব্যক্তি দরকার। তুমি কোনটা সিলেক্ট করতেছ?
তো আমি এটাই বলতে চাই, আমাদের দেশবাসীকে পরিশেষে একটা কথা বলতে চাই। তো আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আমরা এত হাজারি পরে আমরা এই দেশটা আবার নতুন করে স্বাধীন হইতেছে বা পাইছি, তো আমি চাই যে আপনারা এমন এক প্রার্থীকে খুঁজে বার করেন যে কিনা আমাদের আমাদের সাধারণ সাধারণ জনগণের দিকে নজর দিবে বা আমাদের যে কষ্টগুলো আছে সেগুলা সে বুঝবে, বুঝে আমাদের সাহায্য সহযোগিতা করবে।
জি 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 হ্যাঁ,
আমরা এমন প্রার্থী, যোগ্য প্রার্থী আমরা চাই। তাই দেশবাসীকে অনুরোধ, আপনারা এরকম প্রার্থীকে খুঁজে বের করবেন
শোনো একটা কথা বলি, একটা কথা হলো কি জানো, আপনার মূল্যবান ভোটটা এমন এক ব্যক্তিকে দিবেন যেখানে এই ভোটটার জন্য সে পার হইতে পারে।
ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করব।
কারণ আপনার ভোটটা ভালো কাজে ব্যয় করেন, দেখবেন আপনার সন্তান থেকে শুরু করে যত মানুষ আছে সবাই ভালোভাবে থাকতে পারবে। আপনার ভোটটা ভালো জায়গায় দেন, আপনার অনেক উপকার হবে, সমাজের উপকার হবে, দেশের উপকার হবে, দেশের মানুষের উপকার হবে। এটাই আমাদের চাওয়া আপনাদের কাছে।
ঠিক আছে বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো ভালো ভিডিও পেতে আমাদের সাথে থাকবে। সবাইকে ধন্যবাদ।
আপনার ভোটটা ভালো জায়গায় দেন।